Good morning. আজকে চলেছি বিপত্তারিনী মায়ের পুজো দিতে। মঙ্গলবার আমার যাওয়া হয়নি, তাই শনিবার যাচ্ছি। আমাদের এখানে পোড়ামাতলা বলে একটা মন্দির আছে, ওখানেই পুজো টুজো দেওয়া হয় সব কিছুর। তো টাটা।
সাবধানে রেখে আস্তে আস্তে পুজো দিন। হারিয়ে গেলে এবং চুরি হলে মন্দির কর্তৃপক্ষ প্রশাসন দায়ী থাকবে না। টাকা পয়সা, মোবাইল, গয়নাগাটি সাবধানে রেখে আস্তে আস্তে পুজো দেবে, মন্দির কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হারিয়ে গেলে এবং।
পুজো দিয়ে চলে এসেছি আমি। প্রচুর ভিড় ছিল, মানে আমি একটু সকাল সকাল গিয়েছিলাম বলে ওই ভিড়টা হতে শুরু করলো। তো আমাকে বেশিক্ষণ লাইন দিতে হয়নি, ঠাকুরের অনেক কৃপা, তাড়াতাড়ি চলে এসেছি।